আপনি কোথায় গিয়েছিলেন? আপনি কি হলো, চুপ করে আছেন কেন? বলুন, কোথায় গিয়েছিলেন, কেন গিয়েছিলেন? কাউকে জানিয়ে পর্যন্ত যাননি আপনি। আপনি জানেন আপনাকে আমি কতবার ফোন করেছি, অথচ আপনি
কেন আমার যাওয়া নিয়ে তোমার এত চিন্তা কিসের? তোমার কি যায় আসে?
আমার চাই আসে। কারণ আপনি জানেন আমি আপনার জন্য কতটা চিন্তায় ছিলাম।
আমার জন্য?
হ্যাঁ, আপনার জন্য।
ও রিয়েলি?
না না, আমি না অন্যদের চিন্তা ছিল
বি কেয়ারফুল, না হলে কিন্তু আমি ভাববো যে তুমি আমার জন্য চিন্তা করছিলে।
একদম না। আমি বললাম না, আমি না অন্যদি।
ভাই, এসবের মানে কি? হ্যাঁ, কোথায় গেছিলিস তুই? তোর ফোনটাও অফ ছিল, সুগারে ওষুধ খেয়ে যাসনি, রাস্তায় যদি শরীর খারাপ হতো তখন? কোথায় ছিলিস তুই?
রিল্যাক্স দি, আমি তো এটা বুঝতে পারছি না যে তোরা সবাই মিলে এত চিন্তা করছিলিস কেন।
মানে এরকম সিচুয়েশনে আমি রিল্যাক্স থাকবো, আমার টেনশন হবে না?
দিয়ে আমি হসপিটালে গেছিলাম নিজের সুগার লেভেলটা টেস্ট করাতে, আর তার মধ্যে অফিস থেকে 14 বার ফোন এসে যাচ্ছিলো, তাই ওই চেম্বারে আমি ফোন ওঠাতে পারছিলাম না। সো আমি ফোনটাকে সুইচ অফ করে দিয়েছিলাম। সিম্পল।
ভাই, তোর জন্য আমার চিন্তা হয়, এরকম আর করিস না।
দিয়ে আমি বললাম না, এতে চিন্তা করার মতন কিছু নেই। আর তাছাড়া এমনিতে যা হয়েছে ভালোই হয়েছে। অ্যাটলিস্ট এটা তো জানতে পারলাম যে আমি না থাকলে সবাই আমাকে কতটা মিস করে।
থাক, আর বড় বড় কথা বলতে হবে না। চা রেডি আছে, তুই আয়।
दिखाओ, हाथ दिखाओ। वाह, इसमें नींबू और शक्कर दो, मेहंदी का रंग और भी गहरा होवे।
তাই?
या
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দিদিকেও লাগিয়ে দেবো। ইমাম, আপনার হাতে কি হলো?
ओ ये मेहंदी। बाय the way, भाभी जी मेहंदी रंग जितना गहरा होवे, ब्रो उसको कितना प्यार करता है तब বোঝা যাবে।
অনু, তোমার মামিমা কোথায় গেলেন?
মামি বোধহয় আর নিচে আসবে না, বরং মামির চাটা হরিকাকাকে দিয়ে পাঠিয়ে দিই।
অনুদীপ, আমি চাটা নিয়ে যাব?
আচ্ছা ঠিক আছে।
বলুন না, নামের কোন অক্ষরটা লিখবো?
অরণ্য বাবু,
কি রে পাখি, কি হয়েছে তোর?
মানে?
এই তো চা, চা নে, দাঁড়া। কি আবার বলতাম, আপনাকে চলে যেতে বলার উদ্দেশ্য ছিল না আমার অরণ্যবাবু। আপনি আমার সামনে না আসুন, এটা আমি চাই না। আপনি চলে আসুন প্লিজ, আমি মন থেকে ক্ষমা চাইছি। এই নে। মেহেন্দির মেয়েটাকে কানে কালা নাকি কে জানে, হাতে এই লিখে দিল। কতবার করে বললাম পি লিখতে। আমার নাম
পাখি।
আমি তোমার সাথে কথা বলছি। তো তুমি আমাকে ফোন করছিলে?
হুম, কই না তো, কখন?
আমার আসার আগে? আমি ফিরছিলাম না বলে কি যেন বলছিলে, sorry or something like that.
মরেছে, এটা উনি জানলেন কি করে? না, মোটেই না। আমি আবার কেন সরি বলতে যাব?
সকালে তুমি আমাকে যা বলেছিলে তার জন্য মন থেকে ক্ষমা চাইছিলে, আমাকে আসতে বলছিলে, তাই না?
আমি ওসব একদম করিনি।
তাই?
কি আবার বলতাম? আপনাকে চলে যেতে বলার উদ্দেশ্য ছিল না আমার অরণ্যবাবু। আপনি আমার সামনে না আসুন, এটা আমি চাই না। আপনি চলে আসুন প্লিজ। আমি মন থেকে ক্ষমা চাইছি।
তার মানে তুমি আমার জন্য চিন্তা করছিলে? এতটাই টেনশন হচ্ছিল তোমার যে তুমি সরি অবধি বলে ফেললে। কি ভেবেছিলে তুমি? আমি সত্যি সত্যি কোথাও চলে গেছি?
দেখুন, এটা আমার গলা নয়।
ও রিয়েলি?
না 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 না, একদম না, ওটা আর চালাবেন না। আমি বললাম না, এটা আমার গলা নয়। আর এমনিতে আপনি যেখানে খুশি যান, যা ইচ্ছে তাই করুন, তাতে আমার কি, আমার কিছু যায় আসে না।
তাই তো তোমার কিচ্ছু যায় আসে না।
একেবারেই না। আমি
তাহলে এটা কি?
Bojhena Se Bojhena।